রাঘবপুর জেলার সকালটা সবসময়ের মতোই শান্ত ছিল, কিন্তু সেই শান্তির ভেতর কোথাও এক অদেখা সাড়া লুকিয়েছিল। সেই সকালে আমি, আইএএস কর্মকর্তা অনন্যা ভার্মা, আমার ছোট ভাইয়ের ছেলের অন্নপ্রাশন অনুষ্ঠানে যোগ দিতে সরকারি বাসভবন থেকে বের হয়েছিলাম। আমি সাধারণ সুতির সালোয়ার কামিজ পরেছিলাম, চুল ছিল একেবারে সহজভাবে বাঁধা একটি খোপায়, এবং আমার মুখে কোনো ধরনের সরকারি কর্তৃত্বের আভা ছিল না। আমি ইচ্ছা করেই সরকারি গাড়ি ছাড়া, নিরাপত্তা দল ছাড়া এবং কোনো বিশেষ পরিচয় ছাড়াই বের হতে চেয়েছিলাম। আমি সবসময় বিশ্বাস করি যে একজন কর্মকর্তা হিসেবে মাঝে মাঝে সাধারণ নাগরিকের মতো রাস্তায় হাঁটা জরুরি, যাতে নিজের জেলার আসল চিত্রটা বোঝা যায়। আমি আমার দু চাকার গাড়িটি স্টার্ট করলাম এবং ধীরে ধীরে শহরের প্রধান সড়কের দিকে এগোতে লাগলাম। রাস্তায় দোকানের শাটার উঠছিল, দুধওয়ালারা দ্রুত তাদের চক্র দিচ্ছিল এবং কয়েকজন স্কুলের বাচ্চা ব্যাগ নিয়ে বাসস্টপের দিকে দৌড়চ্ছিল। সবকিছু খুব সাধারণ দেখাচ্ছিল, কিন্তু আমার দৃষ্টি ছিল সাধারণ নয়। আমি প্রতিটি দৃশ্যে প্রশাসনের নাড়ি খুঁজছিলাম। পুলিশ চৌকির কাছে ভিড় বাড়ছে কিনা, নগর নিগমের পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকঠাক হচ্ছে কিনা, ট্রাফিক নিয়ন্ত্রিত আছে কিনা, এসব আমি মনে মনে নথিভুক্ত করছিলাম। শহর ছাড়িয়ে যেতেই রাস্তা একটু নির্জন হয়ে গেল। কিছু দূর এগিয়ে একটি অস্থায়ী পুলিশ চেকপোস্ট চোখে পড়ল। সেখানে চার পুলিশকর্মী রাস্তায় দাঁড়িয়েছিল এবং তাদের সামনে একটি কালো এসইউভি তির্যকভাবে রাখা ছিল, যেন কাউকে থামানোর জন্যই সেটি ফেলে রাখা হয়েছে। চেকপোস্টের মাঝখানে দাঁড়িয়েছিল ইন্সপেক্টর ভৈরব সিং। তার ইউনিফর্ম চকচক করছিল, কিন্তু মুখে কঠোরতার ছাপ স্পষ্ট ছিল। সে লাঠি হালকা করে ঘুরিয়ে প্রতিটি যানবাহনকে এমনভাবে থামাচ্ছিল যেন পুরো এলাকা তার ব্যক্তিগত সম্পত্তি। চেকপোস্ট দেখে আমি গাড়ির গতি কমিয়ে দিলাম। একজন কর্মকর্তার জন্য এমন জায়গায় বিশেষ নজর দেওয়া জরুরি। অনেক সময় এসব চেকপোস্ট সাধারণ মানুষের সঙ্গে অন্যায় হয় এবং অনেক সময় দুর্নীতিও জন্ম নেয়। আমি দেখতে চেয়েছিলাম আজ এখানে কি হচ্ছে। ইন্সপেক্টর ভৈরব সিং দূর থেকেই হাত তুলে আমাকে থামানোর ইশারা করল। আমি গাড়িকে রাস্তার পাশে থামালাম এবং স্ট্যান্ড লাগিয়ে সোজা দাঁড়ালাম। আমি কিছু বলিনি, শুধু শান্তভাবে তার দিকে তাকিয়ে রইলাম। কিন্তু তার মুখে এমন ভাব ছিল যেন সে কোনো বড় গ্রেপ্তারের সুযোগ পেয়ে গেছে। সে আমার কাছে এসে কড়া গলায় বলল, কোথায় যাচ্ছ? আমি শান্ত কিন্তু স্পষ্ট স্বরে বললাম, পরিবারের এক অনুষ্ঠানে যাচ্ছি, রাঘবপুরের কাছে। সে আমাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। সম্ভবত তার মনে সঙ্গে সঙ্গে এক ধরনের পূর্বধারণা তৈরি হয়ে গেল, একজন একলা মহিলা, সাধারণ পোশাক, কোনো পরিচয় দেখাচ্ছে না, আর দু চাকার গাড়িতে ভ্রমণ করছে। তার হিসাবে আমি ছিলাম এক সহজ শিকার। সে ব্যঙ্গ করে বলল, অনুষ্ঠানে যাচ্ছ, খুব ভালো, কিন্তু নিয়ম ভেঙে কেন যাচ্ছ? হেলমেট কোথায়? গাড়ি এত দ্রুত কেন চালাচ্ছিলে? এখন চালান কাটা হবে। আমি বিনয়ের সঙ্গে বললাম, আমি কোনো নিয়ম ভাঙিনি, হেলমেট আমার সঙ্গেই আছে, আর গতি ছিল স্বাভাবিক। আমার কথা শুনে তার মুখে টান পড়ল। তাকে পছন্দ হল না যে একজন মহিলা তার সঙ্গে যুক্তি করছে। সে বিরক্ত হয়ে বলল, আমাদের আইন শেখানোর দরকার নেই। তারপর সে এক কনস্টেবলকে ইশারা করল। তার ভঙ্গি ও আচরণে স্পষ্ট ছিল যে সে নাগরিকদের নয়, দাসদের সঙ্গে কথা বলছে। আমি সবই বুঝছিলাম, তারপরও আমি আমার পরিচয় জানালাম না। আমি দেখতে চেয়েছিলাম এই ইন্সপেক্টর কত দূর যেতে পারে। ধীরে ধীরে চেকপোস্টের বাতাসে টান বাড়তে লাগল। কেউ বুঝতে পারছিল না সামনে কি হতে চলেছে, কিন্তু আমি জানতাম অন্যায়ের প্রথম রেখাটা এখানেই টানা হয়ে গেছে। ইন্সপেক্টর ভৈরব সিং এখন বুঝতে পারছিল যে আমি তার প্রত্যাশার চেয়ে অনেক বেশি শান্ত এবং সংযত। আমার এই নীরবতা তাকে অস্বস্তিতে ফেলছিল, কারণ সে এমন মানুষদেরই পছন্দ করত যারা তার উচ্চস্বরে তর্জনী শুনে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে মাথা নত করে। কিন্তু আমার স্থির দৃষ্টি যেন তার প্রতিটি কথার ওজন মেপে নিচ্ছিল। হয়তো সেই কারণেই তার অহং আরও ধারালো হয়ে উঠছিল। সে গলা উঁচু করে বলল, চলো, এখন আর বেশি কথা লাগবে না, সোজা থানায় চলেছি। তার নির্দেশ মিলতেই এক কনস্টেবল আমার কবজি ধরার জন্য এগিয়ে এল। আমি সঙ্গে সঙ্গে এক পা পিছিয়ে গেলাম এবং শান্ত স্বরে বললাম, হাত লাগাবেন না, আমি নিজেই চলে আসব। আমার কণ্ঠে কোনো ভয় ছিল না, বরং ছিল একটি সোজা এবং দৃঢ় সীমা। কিন্তু ভৈরব সিং মনে করল যে আমি তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছি। সে পাশে দাঁড়ানো আরেক কনস্টেবলকে বলল, একে গাড়িতে বসাও, খুব বেশি তেজ দেখাচ্ছে। কনস্টেবল এগিয়ে এল, কিন্তু আমার চোখে জ্বলে ওঠা দৃঢ়তা তাকে এক মুহূর্তের জন্য থামিয়ে দিল। তবুও তাকে তো আদেশ মানতেই হবে। এদিকে ভৈরব সিং আমার দু চাকার গাড়িতে লাঠি মেরে বলল, খুব চালাক লাগছ, চলো দেখি থানায় কত বুদ্ধি আছে। আমি কোনো কথা বললাম না। আমি ধীরে ধীরে থানার দিকে হাঁটতে লাগলাম। আমি জানতাম এই যাত্রা শারীরিকভাবে কঠিন এবং মানসিকভাবে চ্যালেঞ্জিং হতে চলেছে, কিন্তু আমার দৃষ্টি ছিল অন্যত্র। আমি পুরো ব্যবস্থার আসল মুখটা দেখতে চাইছিলাম, যে মুখ সাধারণ নাগরিকের সামনে অনেক সময়ই উন্মোচিত হয় না। রাঘবপুর থানা শহরের বাইরে একটি পুরনো ভাঙাচোরা ভবনে ছিল। বাইরের দেয়াল খসে গিয়েছিল, জানালায় জং ধরা, আর চারপাশে এক অদ্ভুত ভারী পরিবেশ। ভেতরে ঢুকতেই দুর্গন্ধ এবং নোংরামি যেন আমাকে থামিয়ে দিল। যে জায়গাটি মানুষের নিরাপত্তার কেন্দ্র হওয়ার কথা, সেটাই যেন বিশৃঙ্খলার আড্ডাঘর হয়ে উঠেছিল।
ভেতরে ঢুকেই ভৈরব সিং উচ্চস্বরে বলল, ওই শুনো সবাই, আজ বিশেষ অতিথি এসেছে, আইন শেখাতে হবে। তার গলায় ছিল দম্ভ, আইন নয়। দু তিনজন কনস্টেবল তার কথা শুনে হেসে উঠল। সম্ভবত তাদের কাছে এটি ছিল রোজকার ঘটনা। আমি চারদিকে তাকালাম। এক কোণে দুইজন মহিলা বসেছিল, যারা হয়তো কোনো ছোট ঝগড়ায় ধরা পড়েছে। পাশে এক যুবক দেয়ালে ঠেস দিয়ে বসেছিল। তার মুখে দীর্ঘক্ষণ আটক থাকার ক্লান্তি স্পষ্ট। হাওয়ালাত থেকে আসা কান্না আর গোঙানিতে বুঝলাম সেখানে কেউ আহত অবস্থায় পড়ে আছে। এই দৃশ্য দেখে আমার ভেতর সামান্য কষ্ট উঠেছিল, কিন্তু মুখে কোনো পরিবর্তন ছিল না। আমি এখানে এসেছি প্রতিটি স্তরকে দেখার, বোঝার এবং মনে রাখার জন্য। ভৈরব সিং টেবিলে বসে একটি ফর্ম তুলে নিয়ে কোনো তদন্ত ছাড়াই বলল, এর ওপর অবৈধ কর্মকাণ্ডের মামলা লিখো, যা মনে আসে লিখে দাও, প্রমাণের দরকার নেই। তারপর সে সেই কুখ্যাত বাক্যটি বলল, এই থানায় প্রমাণ আনা হয় না, বানানো হয়। তার কথায় কনস্টেবলদের চোখ একটুও বিস্মিত হল না, যেন তারা এই নিয়মেই কাজ করতে শিখেছে। আমি শান্ত হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু ভেতরে একটি আগুন ধীরে ধীরে জ্বলে উঠছিল। আমি বুঝতে পারছিলাম এই থানার শিকড় কত গভীরভাবে পচে গেছে। এখন আমি দেখতে চেয়েছিলাম এই তন্ত্র কতটা নিচে নামতে পারে। থানার বাতাস ভারী হয়ে উঠছিল, কিন্তু আমি অনুভব করছিলাম যে এখানে এক বড় ঝড় আসতে চলেছে। হয়তো কেউ জানত না আমি কে, কিন্তু খুব শিগগিরই সত্য সবার সামনে উন্মুক্ত হতে চলেছে। থানার ভেতরে উত্তেজনা ধীরে ধীরে আরও ঘনীভূত হচ্ছিল। ইন্সপেক্টর ভৈরব সিং তার টেবিলে বসে ফাইলগুলো উল্টে পাল্টে দেখছিল, যেন সে কোনো বড় অপরাধীর রেকর্ড তৈরি করছে। কিন্তু তার প্রতিটি নড়াচড়ায় এক ধরনের অস্থিরতা ছিল। আমার নীরব উপস্থিতি তাকে কোথাও না কোথাও ভয় পাইয়ে দিচ্ছিল। আমার চোখের স্থিরতা এবং মুখের গাম্ভীর্যে এমন এক দৃঢ়তা ছিল, যা সে বুঝতে পারছিল না। ঠিক তখন বাইরে থেকে এক কনস্টেবল দ্রুত এসে বলল, স্যার, সাব ইন্সপেক্টর সুরেশ রাঠোর এসেছেন, বলছেন আপনার সঙ্গে জরুরি কথা আছে। ভৈরব সিং বিরক্ত হয়ে বলল, পাঠিয়ে দাও ভেতরে। কিছুক্ষণের মধ্যেই সুরেশ রাঠোর ঘরে ঢুকলেন। তার হাঁটা ছিল স্বাভাবিক, কিন্তু মুখে স্পষ্ট উদ্বেগ। তিনি ভৈরব সিংয়ের স্বভাব ভালোভাবেই জানতেন এবং জানতেন যে কোনো না কোনো দিন বড় ভুল হবেই। তিনি নরম গলায় প্রশ্ন করলেন, স্যার, এই মহিলাকে কোন অভিযোগে তাকে ধরেছেন? ভৈরব সিং তাকে তেড়ে বলল, তোমার কি দরকার? যা বলেছি তাই করো, বেশি প্রশ্ন করো না। রাঠোর কয়েক মুহূর্ত চুপ রইলেন, তারপর বললেন, স্যার, বাইরে কয়েকজন জিজ্ঞেস করছে কেন তাকে আনা হয়েছে, আর দু তিনজন ভিডিও করেছে। তার কথা শুনে আমি লক্ষ্য করলাম ভৈরব সিং এর মুখে প্রথমবারের মতো সামান্য টান পড়ল। সম্ভবত বুঝতে পারল যে ঘটনাটা এখন বাইরে ছড়িয়ে পড়ছে।
কিন্তু তার অহং আবার মাথা চাড়া দিল। সে উচ্চস্বরে বলল, ভিডিও করেছে তো করতে দাও। এখানে কারো সাহস নেই প্রশ্ন করার। এটাও শিখে নেবে। সে আমার দিকে এমনভাবে তাকালো যেন আমি কোনো গুরুত্বহীন মানুষ। আমি কোনো প্রতিক্রিয়া দিলাম না। এদিকে বাইরে হঠাৎ গাড়ির শব্দ হল। ভারী জুতোর শব্দ ভেসে এল। পরিবেশ একদম বদলে গেল। রাঠোর বাইরে গিয়ে দেখে এসে ফিসফিসিয়ে বলল, স্যার, এসপি কবিরাজ মিশ্রা এসেছেন। এই কথা শুনে পুরো ঘরের বাতাস থমকে গেল। এসপির হঠাৎ আগমন কোনো সাধারণ ঘটনা ছিল না। এর মানে ঘটনাটা এখন উপর পর্যন্ত পৌঁছে গেছে। কিছুক্ষণের মধ্যেই এসপি কবিরাজ মিশ্রা ঘরে ঢুকলেন। তার মুখে ছিল শান্ত কঠোরতা, আর চোখে এমন দৃষ্টি যেন তিনি প্রতিটি দেওয়ালের আড়ালে লুকানো সত্যই দেখতে পাচ্ছেন। তিনি সরাসরি প্রশ্ন করলেন, এই মহিলাকে কে এনেছে এখানে? ভৈরব সিং কাপা কণ্ঠে বলল, স্যার, রাস্তার ওপর অসভ্য আচরণ করছিল, তাই ব্যবস্থা নিতে হয়েছে। এসপি তার কথা উপেক্ষা করলেন। তিনি সম্পূর্ণ দৃষ্টি দিয়ে আমাকে দেখলেন। তার চোখে মুহূর্তের জন্য এক ঝলক সন্দেহ দেখা দিল, যেন তিনি ভাবলেন আমি কোনো সাধারণ মহিলা নই। তিনি নির্দেশ দিলেন, ফাইল আনো, গ্রেফতারের সম্পূর্ণ রিপোর্ট দেখাও। রাঠোর ফাইল এনে দিল, কিন্তু তাতে ছিল অর্ধেক আধুরা তথ্য। কোনো প্রমাণ নেই, কোনো বিবৃতি নেই, কোনো প্রক্রিয়া নেই। এসপির ভ্রু কুঁচকে গেল। তিনি কঠোর গলায় বললেন, এটা কি কাজের? এটাই কি তোমাদের পদ্ধতি? ঘর পুরো নীরব হয়ে গেল। কেউ সাহস পেল না কিছু বলার। আমি একটা পাশে দাঁড়িয়ে সব দেখছিলাম। এই ছিল সেই মুহূর্ত যখন এই পচা ব্যবস্থার প্রথম বড় স্তরটি খুলে যাচ্ছিল। আর আমি জানতাম তুফান এখনও বাকি। এসপি কবিরাজ মিশ্রার চোখে যে সন্দেহের ছায়া ছিল, তা এখন আরও স্পষ্ট হয়ে উঠছিল। তিনি বুঝে গিয়েছিলেন যে এই ঘটনায় কিছু গুরুতর ভুল হয়েছে। তিনি আমার দিকে তাকাচ্ছিলেন এবং হয়তো এখন তার কাছে পরিষ্কার হচ্ছিল যে আমার অবস্থান কোনো সাধারণ নাগরিকের মতো নয়। আমার মুখের স্থিরতা ও নীরবতা এমন এক প্রশাসনিক দৃঢ়তার ইঙ্গিত দিচ্ছিল, যা কেবল অভিজ্ঞ কর্মকর্তারাই চিনতে পারেন। তবুও আমি নীরব রইলাম। আমি চাইছিলাম যে এই ব্যবস্থা নিজেই নিজের ভুল প্রকাশ করুক। এসপি কঠোর গলায় বললেন, ইন্সপেক্টর ভৈরব সিং, এটাই কি তোমার কাজের ধরন? কোনো তদন্ত নেই, কোনো প্রমাণ নেই, কোনো প্রক্রিয়া নেই, আর একজন মহিলাকে ধরে নিয়ে এসেছ? ভৈরব সিং নিজেকে সামলে নিয়ে বলল, স্যার, এই আইন ভেঙে চলছিল, তাই। এসপি তার কথা কেটে দিলেন। কোন আইন ভেঙেছে? ফাইলে কিছুই লেখা নেই কেন? তুমি কি ভাবো আমি কাগজ না দেখে সত্যি মেনে নেব?
ঘর নিস্তব্ধ হয়ে গেল। কনস্টেবলরা পরস্পরের দিকে তাকাতে লাগল। কারো মুখে আতঙ্ক, কারো মুখে লজ্জা। ঠিক তখনই এসপি টেবিলে হাত মেরে গর্জে উঠলেন, সাব ইন্সপেক্টর সুরেশ রাঠোর, তাকে অন্য কক্ষে নিয়ে যাও। আমি এই মহিলার সঙ্গে একাই কথা বলতে চাই। ভৈরব সিং তাড়াতাড়ি মাঝখানে এসে বলতে চাইল, স্যার, কিন্তু কিন্তু এসপির চোখের কঠোরতা তাকে বাক্য শেষ করতে দিল না। রাঠোর আমাকে অন্য একটি কক্ষে নিয়ে গেল। এই কক্ষটি আগেরটির চেয়ে আরও অন্ধকার ও ভেজা। বাতাসে স্যাঁতস্যাঁতে গন্ধ, দেয়ালে ধুলোর স্তর, আর মাটিতে জমে থাকা নোংরা পানি। কিন্তু আমার মনে কোনো ভয় ছিল না। আমার চোখ প্রতিটি কোণাকে পড়ছিল, যেন আমি এই ব্যবস্থার বহু বছরের পচনের স্বরগুলো পড়ে ফেলছি। কয়েক মিনিট থানা নিস্তব্ধ রইল। হঠাৎ বাইরে থেকে ভারী গাড়ির শব্দ শোনা গেল। আমি বুঝে গেলাম কিছু বড় হচ্ছে, খুব বড়। কিছুক্ষণ পর রাঠোর দ্রুত দৌড়ে এসে এসপিকে বলল, স্যার, কমিশনার সাহেব এসেছেন। এই কথা থানা জুড়ে উদ্বেগের স্রোত বইয়ে দিল। কমিশনারের হঠাৎ আগমন কোনো সাধারণ বিষয় নয়। এর মানে হল ঘটনাটি এখন ছোট পর্যায়ে নেই, এবার পুরো বিভাগই নড়ে উঠবে। কমিশনার ভেতরে এলেন। তার মুখে গভীর কঠোরতা, আর চোখে এমন ধার যেন এক নজরেই তিনি সত্য অসত্য আলাদা করে ফেলতে পারেন। তার পদচারণার শব্দে থানা আরও স্তব্ধ হয়ে গেল। তিনি সময় নষ্ট না করে সরাসরি জিজ্ঞেস করলেন, মহিলা কোথায়? এসপি পরিস্থিতি ব্যাখ্যা করলেন, গ্রেফতার প্রক্রিয়ায় গুরুতর অনিয়ম ধরা পড়েছে এবং পুরো ঘটনাই সন্দেহজনক। কমিশনার ফাইল তুলে নিলেন, দুই পৃষ্ঠা উল্টালেন, তারপর ঠান্ডা, গভীর গলায় বললেন, এই কি? না কোনো প্রমাণ, না কোনো বিবৃতি, না কোনো প্রক্রিয়া, তাহলে কি ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে? ঘর যেন জমে গেল। ভৈরব সিং এর গলা শুকিয়ে গেল। কিছু বলার মতো শক্তি তার আর ছিল না। কমিশনার প্রতিটি শব্দ তোলামাপা করে বললেন, এটা শুধু অবহেলা নয়, এটা ক্ষমতার অপব্যবহার, এবং এটা কোনোভাবেই সহ্য করা হবে না। তিনি নির্দেশ দিলেন, তাকে এখানে নিয়ে আসো, আমি নিজে জিজ্ঞাসাবাদ করব। রাঠোর আমার কাছে এল। আমি কক্ষ থেকে বের হলাম। কমিশনারের সামনে পৌঁছাতেই দেখলাম তিনি এক মুহূর্তের জন্য থমকে গেলেন। আমার চোখে এমন এক দৃঢ়তা ছিল যা লুকিয়ে রাখা সম্ভব নয়। তিনি অনায়াসে জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? এই প্রশ্নটি ছিল ভার্না আকার অয়ক, কারণ এখন সত্য প্রকাশ হওয়ার সময় এসে গেছে।
কমিশনারের প্রশ্ন শুনে থানায় উপস্থিত সবার নিঃশ্বাস যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। যাকে কিছুক্ষণ আগেও সাধারণ নাগরিক ভেবে অপমান করা হচ্ছিল, এখন সেই মহিলার পরিচয় জানার সময় এসে গেছে। সবাইয়ের চোখ এখন আমার দিকেই। আমি কমিশনারের দিকে স্থির দৃষ্টিতে তাকালাম। কয়েক সেকেন্ড নীরব থাকার পরে ধীরে বললাম, আমার নাম অনন্যা ভার্মা এবং আমি রাঘবপুর জেলার আইএএস কর্মকর্তা। আমার এই কয়েকটি শব্দ পুরো থানাকে যেন কাঁপিয়ে দিল। কনস্টেবলদের হাত থেকে ফাইল পড়ে গেল। সুরেশ রাঠোর এক ধাপ পিছিয়ে গেলেন। এসপি কবিরাজ মিশ্রার মুখে বিস্ময়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল। কিন্তু সবচেয়ে ভেঙে পড়া মুখটি ছিল ইন্সপেক্টর ভৈরব সিংয়ের। কয়েক সেকেন্ডের মধ্যেই তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল, চোখ বড় হয়ে উঠল, ঠোঁট শুকিয়ে গেল। সম্ভবত সে প্রথমবার অনুভব করল সে আসলে কাকে অপমান করেছে। কমিশনার তীব্র দৃষ্টিতে ভৈরব সিং এর দিকে তাকিয়ে কঠোর স্বরে বললেন, তুমি জানো না কাকে কোনো প্রমাণ ছাড়া, কোনো প্রক্রিয়া ছাড়া গ্রেফতার করেছ? ভৈরব সিং এর ঠোঁট কাঁপছিল, কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। কমিশনার আদেশ দিলেন, ইন্সপেক্টর ভৈরব সিংকে এই মুহূর্তে সাসপেন্ড করা হচ্ছে, এখানেই, এখনই। এসপি মাথা নেড়ে আদেশের সমর্থন জানালেন। দুজন কনস্টেবল এগিয়ে এসে ভৈরব সিংকে ধরল এবং তাকে বাইরে নিয়ে যেতে লাগল। তার হাঁটা টলমল করছিল, যেন তার অহংকারের দেয়াল সেই মুহূর্তেই ভেঙে পড়েছে। আমি তখনও শান্তভাবে দাঁড়িয়েছিলাম। আমার মুখে রাগ ছিল না, প্রতিশোধের আকাঙ্ক্ষাও ছিল না। আমি শুধু চাইছিলাম যে আইন আইনের মতোই আচরণ করুক। আমি ধীরে স্বরে বললাম, আমি আশা করি এই থানার প্রতিটি কার্যকলাপের তদন্ত হবে। কোনো নির্দোষ নাগরিক যেন আর এমন অপমানের শিকার না হয়। আমার কণ্ঠস্বর ছিল কোমল, কিন্তু তার ভিতরে ছিল এক অটল দৃঢ়তা যা সেখানে উপস্থিত প্রত্যেককে ভিতর পর্যন্ত কাঁপিয়ে দিল। কমিশনার পুরো টিমকে নির্দেশ দিলেন, সম্পূর্ণ রিপোর্ট তৈরি করা হোক, আর মনে রেখো যে এতে জড়িত থাকবে, পদ যাই হোক, কেউই রেহাই পাবে না। এই কথা শুনে কয়েকজন কনস্টেবলের মুখ থেকে রং সরে গেল। কেউ সঙ্গে সঙ্গে মাথা ঝুঁকিয়ে নিল, কেউ ধীরে ধীরে পিছিয়ে গেল। সবাই জানত তদন্তের আগুন এবার তাদের দিকেও ছড়াতে পারে। বাড়তে থাকা নীরবতার মাঝে আমি সবার মুখ পড়ছিলাম। কিছু মুখে ভয়, কিছু মুখে লজ্জা, আর কিছু মুখে অনুশোচনা। এটাই ছিল সেই মুহূর্ত যখন এই ব্যবস্থার আসল মুখ প্রকাশ পেল। ভয় নত মাথা, অন্যায় ঢাকতে বছরের পর বছর গড়ে ওঠা অভ্যাস, আর ক্ষমতার ভুল ধারণায় তৈরি অহংকার। কিন্তু এটাও সত্য ছিল যে আজ এই ব্যবস্থা নিজের দোষ স্বীকার করতে শুরু করেছে।
আর তার জন্য লাগল কি? একটি কণ্ঠ, একটি নীরবতা, একজন আইএএস কর্মকর্তার সাহস যথেষ্ট ছিল। ইন্সপেক্টর ভৈরব সিং এর সাসপেনশনের পর থানার পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। কিছুক্ষণ আগেও যেখানে অহংকার, ভয় এবং বিশৃঙ্খলার আধিপত্য ছিল, সেখানে এখন এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে। প্রত্যেক পুলিশকর্মী বুঝতে পেরেছিল যে আজ যা ঘটেছে তা শুধু একটি ভুলের ফল নয়, বরং বহু বছরের ভুল মানসিকতার পর্দা ফাঁস। কমিশনার স্পষ্টভাবে বললেন, যারা যারা এই নেটওয়ার্কে জড়িত, কেউই রেহাই পাবে না। তার গলায় কঠোরতা ছিল, কিন্তু তাতে ন্যায়ের ভারও ছিল। এসপি কবিরাজ মিশ্রা সঙ্গে সঙ্গে তার টিম নিয়ে পুরনো ফাইলগুলো খতিয়ে দেখা শুরু করলেন। বহু মামলা সামনে এল যেখানে মানুষকে বিনা কারণে আটকানো হয়েছিল। অনেক নথিতে মিথ্যে বিবরণ লেখা ছিল। অনেক ক্ষেত্রে সাধারণ নাগরিকদের শুধু ভয় দেখিয়ে, হুমকি দিয়ে দোষী বানানো হয়েছিল। এই ফাইলগুলো দেখার সময় আমি ভাবছিলাম, যদি আজ আমি শুরুতেই আমার পরিচয় জানিয়ে দিতাম, তবে এই সত্যগুলোর কোনোটাই প্রকাশ পেত না। আমার নীরবতা, যা কয়েক ঘণ্টা আগে তাদের কাছে বিস্ময় ছিল, এখন সেই একই নীরবতা এই ব্যবস্থার সবচেয়ে বড় ওষুধ হয়ে উঠেছে। সত্য হল, ক্ষমতার আসল পরীক্ষা তখনই হয় যখন সামনে থাকা ব্যক্তি দুর্বল হয়। আর আজ নিজেকে দুর্বল দেখিয়ে আমি এই সিস্টেমের আসল রূপটাকে প্রকাশ করতে পেরেছি। তদন্ত শেষ হলে কমিশনার আমার দিকে তাকিয়ে সম্মানভরা কণ্ঠে বললেন, ম্যাডাম, আপনার নীরবতা আজ অনেক কিছু প্রকাশ করেছে। আপনি চাইলে শুরুতেই নিজের পরিচয় দিয়ে নিজেকে বাঁচাতে পারতেন, কিন্তু আপনি পুরো ব্যবস্থাকে তার নিজের কর্মকাণ্ডে ধরা পড়তে দিলেন। আমি হালকা হাসি দিয়ে বললাম, স্যার, একজন সাধারণ নাগরিক যখন নিজেকে অসহায় মনে করে তখনই ব্যবস্থার প্রকৃত মুখ দেখা যায়। আজ আমি সেই অভিজ্ঞতাটাই নিতে চেয়েছিলাম। যদি শুরুতেই আমি বলতাম যে আমি আইএএস, তাহলে সবকিছু আবার লুকিয়ে যেত। থানা থেকে বের হওয়ার সময় আমার চোখ পড়ল একটি পুরনো বোর্ডে। তাতে লেখা ছিল, নাগরিকদের নিরাপত্তা আমাদের প্রথম কর্তব্য। আমি কয়েক মুহূর্ত ধরে সেই বাক্যটি পড়ে রইলাম। আজকের ঘটনাগুলো সেই বাক্যটিকে আমার মনে আরও গভীরভাবে গেঁথে দিল। আমি অনুভব করলাম, আইনের শক্তি তার কঠোরতায় নয়, তার ন্যায়পরায়ণতায়। ভয় দেখানো পুলিশ কখনো সম্মান পায় না, কিন্তু ন্যায়ের পথে চলা পুলিশ মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। আমি কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে রইলাম। বাতাস ধীরে ধীরে আমার মুখের ওপর দিয়ে বয়ে যাচ্ছিল। আর আমি ভাবছিলাম, একজন কর্মকর্তার মানে শুধু পদ বা ক্ষমতা নয়। একজন কর্মকর্তা সেই মানুষ যে অন্যায় দেখলে পিছিয়ে থাকে না, যে ভুলকে সঠিক বলে এড়িয়ে যায় না, যে ক্ষমতাকে অস্ত্র নয়, দায়িত্ব হিসেবে ব্যবহার করে, আর যে সেই মানুষের পাশে দাঁড়াতে পারে যার কণ্ঠস্বর চেপে দেওয়া হয়েছে। সেদিন থানায় যা ঘটেছিল তা শুধু একটি ঘটনা ছিল না, তা ছিল একটি শিক্ষা। আমার জন্য, আমার টিমের জন্য, আর পুরো জেলার জন্য। আর সবচেয়ে বড় কথা, সব পরিবর্তন স্লোগান থেকে আসে না, অর্ডার থেকে আসে না, ডেমনস্ট্রেশন থেকেও আসে না। কখনো কখনো পরিবর্তন আসে এক নীরবতা থেকে, এক স্থির দাঁড়িয়ে থাকা মানুষ থেকে, এক এমন মানুষের কাছ থেকে যে কিছু বলে না, কিন্তু নিজের ব্যবহারে পুরো ব্যবস্থাকে আয়না দেখিয়ে দেয়। সেদিন আমি বুঝলাম, ক্ষমতা সবসময় দায়িত্বের সঙ্গে চলা উচিত। আইন তৈরি হয়েছে সুরক্ষার জন্য, অত্যাচারের জন্য নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, একজন সৎ মানুষ যদি নীরব থেকেও সত্য রক্ষা করার সাহস ধরে, তাহলে তার সেই নীরবতাই পুরো ব্যবস্থাকে নাড়িয়ে দিতে পারে। থানা থেকে বের হওয়ার সময় আমি জানতাম, এই গল্প এখানেই শেষ নয়। এটাই আমার জেলার এক নতুন সূচনা, এক এমন সূচনা যেখানে ভয়ের নয়, ন্যায়ের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হবে।